আমি নূর মোহাম্মদ বর্ধমানই বলছি। আমার গ্রাম পুবার, পোস্ট অফিস পাণ্ডুক, থানা আউসগ্রাম। আমার গ্রামটা আপনাদের রুট লোকেশন বলে দিই, যেটা বর্ধমান মালদা ইন্টারসিটি যাচ্ছে এই রুটে বোলপুর শান্তিনিকেতনে নামতে হবে, তারপরেই আমার গ্রাম। ওখান থেকে যাওয়া যায়, টোটো আছে, বাস আছে, তারপরে ফোনের নাম্বারে যোগাযোগ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার মাদ্রাসা বহুত পুরাতন মাদ্রাসা, আমার জন্মের আগে। এখন মাদ্রাসা আমার দায়িত্বে আছে, বড় মাদ্রাসা আমার গ্রামে আছে। পড়াশোনার মান খুব ভালো এবং সেখানে খুব উন্নত মানের শিক্ষক রাখা আছে, বড় বড় শিক্ষক, তারা বাংলা মাস্টার আছে। একটা আধুনিক যুগে যেভাবে পড়াশোনা করার দরকার সেরকম সব রকম ব্যবস্থা আছে। আগামী রমজানের শাওয়াল মাসের 5 তারিখ 6 তারিখ থেকে আমাদের ভর্তি শুরু হয়ে যাবে। রমজান মাসে আমাদের ফরম বিতরণ হবে। যদি কেউ আপনার মেধা ছেলে থাকে, ভালো ছেলে থাকে, কারণ আমাদের মাদ্রাসায় পরীক্ষা না নিয়ে ভর্তি করা যাবে না, পরীক্ষা নিয়ে ভর্তি করব। কিন্তু দুঃখের বিষয়, আমি ছেলেদেরকে ডাকছি না, ছেলের গার্জেনদেরকে বলছি আপনাদের ভালো ছেলে পাঠান। গত বছরে কয়েকটা ছেলে গেছিল দিনাজপুর থেকে, বলছে 7 জামাতে পড়বো, আর নাম ঠিকানা বলবো না, তারা 2 জামাতের উপযুক্ত নয়। পরীক্ষা করে দেখলাম 1 জামাতে ভর্তি করলাম, 3 দিন পর পালিয়ে এলো। তারা বলছে যে তিরমিজি আবু দাউদ পড়বো, কিন্তু তারা মিজান মুনসাই পড়তে পারছে না সোজা করে। তা ওই রকম ধোঁকাবাজি আমার মাদ্রাসায় পড়াশোনা হয় না। সমস্ত শিক্ষকগুলো খুব সক্রিয়। আমাদের বিষয় হচ্ছে শিক্ষক থাকবে 25টা, ছাত্র থাকবে একটা, তাও ক্লাস চলবে। অতএব মেধা ছেলে যদি কেউ চাও যে ভালো পড়াশোনা করব, আমাদের মাদ্রাসা 2-3টে মাদানি তত্ত্বাবধানে চলে, তারা শিক্ষক নয়, তত্ত্বাবধানে চলে, এবং শিক্ষক সব বড় বড় ভালো ভালো রাখা আছে। তো আপনারা যোগাযোগ করবেন এবং ফর্ম নেবেন এবং আমার মাদ্রাসায় ভর্তি হওয়ার ইচ্ছা থাকলে ভর্তি হবেন। 7 জামাত পর্যন্ত খোলা আছে, এই জামাতের যে কোনো জামাতের ছেলে আপনারা ভর্তি হবেন। যে ইউটিউব থেকে আপনারা আমার কথাটা শুনলেন বা পেলেন, তাদেরকে বলছি এখানে আমি ফোন নম্বর দিয়ে দেবো, সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। কারণ আমার ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা লাভ করতে পারবেন না, আমি বেশিরভাগ বাইরে থাকি। এখানকার হেড মৌলানার নম্বর বা এক্স সেক্রেটারি যে আছে তার নাম্বার, এগুলো আমি এখানে নাম্বার দিয়ে দিব, মাস্টারের নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।